সুমিতা একটু চাপবি।
শুরু করবো, না হলে আমাদের ছবিটা মাঝপথে বন্ধ। অ্যানি, কাঙালি, এই তো ফাইনালি। সুজয় দা, প্লিজ একটু ওপরে আসো।
আচ্ছা, ও অভাগী ছবিটা অভাগী শরৎচন্দ্রের অভাগীর স্বর্গ যে গল্পটি আছে সেটা অবলম্বনে, ওটার একটা অ্যাডাপ্টেশন, কিন্তু এটাতে ডিরেক্টর আরো অনেক নতুন কিছু সংযোজন করেছে। আমি অভাগীর চরিত্রে অভিনয় করেছি, তো আমি দর্শকদের বলছি সবাই আসুন হলে এসে ছবিটি দেখুন, আমাদেরকে জানান কেমন লাগে।
তোমার কাজটা করে কেমন লেগেছে?
আমার তো মানে ভালো না লাগলে কাজটা করতামই না, কারণ অভাগীর চরিত্রটা ভীষণ চ্যালেঞ্জিং একটি চরিত্র, একটি দরিদ্র পরিবারের, নিম্ন বর্ণের পরিবারের মেয়ে অভাগী, এবং এই ছবিতে এই ব্যাকগ্রাউন্ড থেকে আসা বা নিম্ন বর্ণের পরিবার থেকে আসা মেয়েদের ওপরে বা নারীদের ওপরে যেরকম একটা সামাজিক শোষণ হয় সেটার একটা প্রতিচ্ছবি দেখা যাবে। তো অভাগী সেটারই সেরকম একটি সিচুয়েশন, এরকম একটি শোষণের শিকার। এই এই পরিবার থেকে আসা মেয়েরা তো খুব স্বপ্ন দেখতে পারে না, কিন্তু অভাগী স্বপ্ন দেখে, কিন্তু খুব অদ্ভুত স্বপ্ন দেখে। অভাগী যমের প্রেমে পড়ে যায় এবং ওর ও স্বপ্ন দেখে যে ও যমের সাথে ঘর করবে। তো খুব অদ্ভুত একটা চরিত্র না, সেই কারণেই আসলে চরিত্রটা করা, এবং আমি যতটা সম্ভব চেষ্টা করেছি চরিত্রটাকে ধারণ করতে। হয়তো আপনারা স্ক্রিনে আমাকে না অভাগীকে অভাগীকেই দেখতে পাই পাবেন।
এই যে তুমি বললে যে অন্যরকম চরিত্র, তোমার জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল চরিত্র?
হ্যাঁ, ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ একদম পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে গিয়ে শুটিং করতে হয়েছে, সেই গ্রামের একটি চরিত্রকে ধারণ করতে হয়েছে। আমার ভাষা, ডায়ালেক্ট একেবারে আলাদা ছিল। আমরা যেরকম ভাষায় কথা বলি সেই রকম বাংলা না, একটা লোকাল ডায়ালেক্টে কথা বলতে হয়েছে। তো সেইগুলোকে আয়ত্ত করা, অনুশীলন করা অবশ্যই চ্যালেঞ্জিং ছিল।
কালকে উনত্রিশে মার্চ ছবিটা মুক্তি পাচ্ছে। যদিও অভাগী স্বর্গটা খুব একটা ছোট গল্প, ওটাকে স্ট্রেচ করে একটা দু ঘন্টা ছবি বানানো হয়েছে। Directed by Anirban Chakraborty, produce by doctor Prabir Bhowmik. So thanks to our producer. এবং মিউজিক ডিরেক্ট করেছেন, মিউজিক পরিচালিকা বলবো, সঙ্গীত পরিচালিকা মৌসুমী চ্যাটার্জি। গানগুলো খুব ভালো। ও অভাগী গানটা সারেগামার ইউটিউব চ্যানেলে আছে এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা। আরেকটা গান রিলিজ হয়েছে, রূপঙ্করদা গেয়েছেন, লজ্জাবতী। সো একটু এক্সাইটেড, একটু পরে ছবিটা আমিও দেখবো আপনাদের সঙ্গে। সো প্লিজ গানগুলো আপনারা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন এবং ছবিটা দেখার পর আপনারা ছবিটা প্লিজ দেখতে আসুন, আপনাদের নিকটবর্তী হলে গিয়ে ছবিটা দেখুন। এবং আমি রানা সরকারকে কোট করব কি বাংলা ছবির পাশে নয়, বাংলা ছবি স্ক্রিনের সামনে বসে ছবিটা দেখুন।
রিলিজ নিয়ে সবাই যেরকম এক্সাইটমেন্টে থাকে সেরকমই এক্সাইটমেন্টে আছি। ছোটবেলা ছোটবেলায় যেরকম ভাবে মানে আমরা ছবি যেমন রেজাল্ট বেরোতো আর কি, তার আগে যেরকম ব্যাপারটা হতো সেই রকমই একটা ফিলিংস আসছে। একটু আগে আমি কালকে একটা প্রমোশনে গেছিলাম, সেখানে দেখলাম আমার আগের ছবি পোস্টারটা রয়েছে, তার পাশে এই পোস্টারটা রয়েছে। তো thank god, এটা আমার দেখে খুব ভালো লাগলো। এই পোস্টারটা থাকতে থাকতে পরের ছবির পোস্টারটা আসুক, এটাই চাইবো।
কি নার্ভাস আজকে? একটু কি নার্ভাস?
নার্ভাসনেস না, মানে আমি বাই ডিফল্ট নই আর কি, নার্ভাস হই না আমি। একটা এমনি রয়েছে, ঠিক আছে, এক্সাইটমেন্ট, অ্যাড্রিনালিন যাকে বলে। বাকি ছবিটা খুব খেটে খুটে বানানো হয়েছে, এত ভালো করে মন দিয়ে, মানে যারা অ্যাক্টার্স তারা যেমনভাবে অ্যাক্টিং করেছে, যে মিউজিশিয়ান যারা যেমনভাবে মিউজিক করেছে, যে সিনেমাটোগ্রাফার সে সেই যেভাবে, তাদের প্রত্যেকে প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, যার জন্য না আমি অনেক কনফিডেন্ট যে এটা খুব ভালো লাগবে সবার। সেই জন্য হয়তো এত বড় বড় কথা বলতে পারছি।
জিনিয়া ম্যাডাম কি বলবেন?
তুমি বলো। আমার চরিত্রের নাম টগর যেখানে, আর আমি রসিকের দ্বিতীয় স্ত্রী। তো খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, খুব ছোট একটা ক্যারেক্টার, বাট আশা করি জাস্টিস করতে পেরেছি আর কি। অ্যান্ড thanks to Anirban, Anirban খুব হেল্প করেছে এটাই আর কি।
দুর্দান্ত ভাবে।
সুব্রতদা কি বলবেন?
আমি বলবো কালকে রিলিজ হচ্ছে, আজকে প্রিমিয়ারে এসছি, ছবিটা দেখবো। এক্সাইটেড যেরকম হয় সেটা তো হয়ই, তবে এটাতে প্রথমবার আমি অন স্ক্রিন জমিদারের রোল প্লে করলাম, দুটো এজ প্লে করেছি, বাকি আপনারা দেখুন।
Thank you.
Thank you.
আমার বলা কি, এখন দর্শক বলবে যে কেমন লাগলো। আমার চরিত্রের নাম হচ্ছে রসিক বাগ, যে অভাগীর স্বামী, এবং এ একটা খুব জটিল চরিত্র, মানে এ কি খারাপ না ভালো, মজার নাকি রাগী নাকি দুশ্চরিত্র, সেইটা বোঝা বড় মুশকিল। মানে মুশকিল নয়, আমি বলবো না, প্রচন্ড চ্যালেঞ্জিং, কারণ এরকম চরিত্র আমাকে এর আগে কেউ অফার করেনি, বা আমাকে সচরাচর অন্যান্য চরিত্রে খুব কমই ভাবা হয়, তো সেরকম একটা চরিত্রে আমাকে অনির্বাণ ভেবেছে। আর দ্বিতীয়ত হচ্ছে সাহিত্যে এবং গল্পে, মূল গল্পে এই চরিত্রটা এক লাইন ছিল, তো সেটাকে এতটা গুরুত্ব দিয়েছে অ্যাডাপ্টেশনে, তো তার জন্য আমি খুবই কৃতজ্ঞ অনির্বাণের কাছে। খুবই খুবই মজার, আমরা অনেক সিরিয়াস দৃশ্য করেছি ঠিকই, কিন্তু আমাদের সময়গুলো খুবই মজার কেটেছে। এবং ও দারুণ একজন অভিনেত্রী তো সবাই জানে, এবং ততটাই দারুণ একজন মানুষ, প্রচণ্ড হাম্বল এবং প্রচণ্ড কোঅপারেটিভ। মানে ওর সাথে অভিনয় করছি এটা আলাদা একটা বার্ডেন কখনোই মনে হয়নি। আমরা খুব মজা করে কাজ করেছি। দর্শকদের একটাই কথা বলবো, এটা একদমই বড় পর্দায় দেখার মতো ছবি। এই যারা আমার এখন ইন্টারভিউ নিচ্ছে তারাও দেখেছেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। তো আপনারা প্লিজ এটা সিনেমা হলে গিয়ে দেখুন, যাতে এরকম ছবি আরো হয়, আমাদের বাংলা সাহিত্য নির্ভর ছবি আরো হয়। তো তার জন্য এই ছবিটাকে একটু সাপোর্ট করুন। আপনারা দেখতে যান, তারপর খারাপ ভালো যেটা মনে হয় আপনারা মন খুলে আমাদের জানান, মানে আমরা এটা আপনাদের সমস্ত রকমের ফিডব্যাক আমরা মাথা পেতে নেব।
No no.
ও অভাগীতে আমার চরিত্র নাম হচ্ছে ফুলকি। আর রসিকের সাথে যেই মহিলাটা থাকে সবসময়, মানে যেখানে গ্রামগঞ্জে যে যত প্রোগ্রাম হয়, যত নাচ গান হয়, কেউ মারা গেলে সেখানে গিয়ে গান করছে, নাচ করছে, তো আমার চরিত্রটা সেটাই, যে সব দুঃখের সাথে সুখের সাথে আমি সবসময় থাকি। আর রসিকের সাথেই আমি মেনলি ওখানে থাকি।
এরকম একটা ছবি এবং অভাগী স্বর্গ অ্যাডাপ্টেশন এত সুন্দরভাবে ডিরেক্টর তুলে ধরেছেন, তো কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন এবং কতটা টাফ ছিল চরিত্রটাকে পোর্ট্রে করা?
মিথিলাদির সাথে কাজ করার এক্সপিরিয়েন্স
মিথিলাদের সাথে প্রথমবার কাজ করলাম, মানে উনি এত ভালো মানুষ, মানে এত বড় একজন অভিনেত্রী হয়েও like so down to earth, মানে দুই দেশের আর কি একজন অভিনেত্রী হয়েও মানে এতটা ডাউন টু আর্থ, তো খুবই ভালো লাগলো ওনার সাথে কাজ করা। চাই আগামীকাল আরও ওনার সাথে কাজ করি। আর এই কাজটা করতে গিয়ে আমরা মানে আমার যে পোর্শনগুলো হয়েছিল ঘাটশিলায় হয়েছিল, এতটা গরম, এতটা মানে প্রচণ্ড, I think forty ফাইভের ওপরে কিছু টেম্পারেচার ছিল তখন, মানে সবাই রোদে দাঁড়ালেই মাথা ঘোরাচ্ছে, তার মধ্যে সবাই এত এন্থু নিয়ে, এত এনার্জি নিয়ে সবাই কাজ করে গেছে। তো আপনারা মুভিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে। ওই জন্য আমরা সবাই মানে প্রচণ্ড এক্সপেকটেশন রাখছি যে সবার কাছে মুভিটা মানে পৌঁছাবে আর সবাই ভালো আর কি রিভিউ দেবে।
অভাগীর স্বর্গ আমরা মানে আমাদের ছোটবেলা পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছে। আর এছাড়া মিথিলা কলকাতায় যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি, কারণ আমার মনে হয় মিথিলা খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশের বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে এবং ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কীরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবেই, পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখি।
আমার তো ভালো লাগছে, কারণ আমার ভাতৃপ্রতিম ডিরেক্টর, তাকে অনেক দিন থেকে আমি চিনি এবং ভাইয়ের মতো করে চিনি। তার একটা ছবি রিলিজ করছে, I am feeling very proud. আর এরকম একটা সাবজেক্টের উপর একটা ছবি রিলিজ হচ্ছে, সত্যি তো সেটা I should feel proud and I I think we all should feel proud. এরকম একটা সাবজেক্টের উপর একটা ছবি করা হয়েছে। দর্শকদের মেসেজ বলতে একটাই, আপনারা আলোচনা না করে আসুন, ছবিটা দেখি, ছবিটা দেখে আলোচনা করি। আলোচনা করে ছবি না দেখে ছবি দেখে আলোচনাটা করার বোধহয় একটা মজা আছে। এবং আরেকটা যেটা বলার বিষয় যে একটু সবাইকে জানান না, বন্ধুদের, ভাইদের, বোনেদের, মাকে, বাবাকে, মেসোমশাই, পিসোমশাই, কাকিমা, কাকুদের জানান কিরকম হলো। ভালো হলেও জানান, খারাপ হলেও জানান। কি হয় অনেক সময় না, কতটা খারাপ হয়েছে দেখার জন্য লোক আসে। Why not to do the publicity in that way?
না, এক্স্যাক্টলি আমি বলছি, আমি নিজেও খুব ব্যস্ত ছিলাম, আমি এত পুঙ্খানুপুঙ্খভাবে ওর সঙ্গে আমার কথা হয়নি। ওর সঙ্গে খুব হালকা একটা কথা হয়েছে ছবিটার বেরোনোর আগে, কয়েকটা দিন আগে আমার সঙ্গে দেখা এবং সেখান থেকে কথা হয়, ডিটেলটা হয়নি। অবশ্যই আমি ছবিটা দেখি, ছবিটা দেখার পর ওই আলোচনাগুলো আমরা হয়তো পরবর্তী ক্ষেত্রে চায়ের টেবিলের এপার ওপার থেকে বসে করতে পারবো। কোন টেবিলে বলছে না, চাও হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আর নাথিং নাথিং টু বি একদম হতেই পারে। আজকে সন্ধ্যেবেলা সকলে যে চাই খায় তার তো কোনো মানে নেই, অ্যাটলিস্ট আমি তো মনে করি না।